কোহিনুর চা বাগানের ধওলাঝোড়া এলাকায় অবস্থিত ক্রেস হাউস নিয়ে চরম উত্তেজনা। বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটার দিকে স্থানীয় দুই স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে পরিচালনা সংক্রান্ত বিবাদের জেরে হাউসটি তালাবন্ধ হয়ে পড়ে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মতে, হাউসের দরজা খোলার পরপরই দুই পক্ষের মধ্যে তীব্র বচসা শুরু হয় এবং পরিস্থিতি মারপিট পর্যন্ত গড়ায়। ঘটনাস্থলে শামুকতলা থানার পুলিশ দ্রুত পৌঁছালেও প্রায় তিন ঘন্টা ধরে উত্তেজনা অব্যাহত থাকে। স্থানীয় ব্লক প্রশাসনের প্রতিনিধি আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের বিডিও এই ক্রেস হাউস উদ্বোধন অনুষ্ঠানের দিন বলেন যে তিনি নিজেই এই সমস্যার সমাধান করবেন। তবে তার আশ্বাস সত্ত্বেও সমস্যা আরও বাড়তে দেখা যায় এবং এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সমাধান মেলেনি। এই ঘটনায় এলাকার স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, আমরা শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান চাই, কোনো ধরনের হিংসা নয়। স্থানীয় জনগণও আশা করছে যে প্রশাসন দ্রুত সঠিক পদক্ষেপ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
বিডিও আমাদেরকে অর্ডার দিছে, তখন ওই দিন তারা সবাই গেছিল, তখন উনি বললো কেন যে আমার হাতে কিচ্ছু নাই? তাহলে কেন হুকুম দিছে তাকে? আমরা চাই না, আমরা কেরাস ঘর চাই না সরকারের। সরকার আইসা তালা মারো, সরকার তালা মারো। এটা হলো এটা হলো বাগানের, এটা বাগানের ওয়ার্কার বাচ্চা খেলনা ওই কোম্পানি বুঝবে, আমাদের লাগবে না। এটা হটাও, লাগবে না আমাদের। এই ছোঁয়া খেলনা ঘর লাগবে না। এটা আমাদের কোম্পানি আছে তো, ও কোম্পানি দিয়ে আবার বাচ্চাদেরকে চালাচ্ছে, আমাদের লাগে না।
কি নাম আপনার?
আমার নাম দ্রৌপদী রাউত।